ঢাকা বিভাগীয় তারুণ্যের সমাবেশ এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী সফল করার লক্ষ্যে নারায়ণগঞ্জ মহানগর বিএনপির প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার ২৪ মে বিকেলে নাসিক ২৩ নং ওয়ার্ডের হাজী সিরাজউদ্দিন মেমোরিয়াল উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে এই প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ মহানগর বিএনপি যুগ্ম আহ্বায়ক আবুল কাউসার আশা। প্রস্তুতিমূলক সভায় সভাপতিত্ব করেন নারায়ণগঞ্জ মহানগর বিএনপি নেতা তাওলাদ হোসেন। এ সময় উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ সদর থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক আবুল সর্দার, মোহাম্মদ হোসেন কাজল, নারায়ণগঞ্জ মহানগর বিএনপির সদস্য আনিসুল ইসলাম মিঠু, নাসিক ১৮ নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি আনোয়ার দেওয়ান, নাসিক ২২ নং ওয়ার্ড বিএনপির সাবেক কাউন্সিলর সুলতান আহমেদ, বন্দর থানা স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি মোহাম্মদ শাহ আলম, কলাগাছিয়া ইউনিয়ন পরিষদের ৩ নং ওয়ার্ড মেম্বার মোহাম্মদ হাবিব সহ আর উপস্থিত ছিলেন বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
তুলনায় অন্য অন্য এলাকায় যে প্রোগ্রামগুলো হয়েছে এর চেয়ে যদি আমাদের ঢাকার প্রোগ্রামটা ছোট হয়, এটাকে আমাদের জন্য সম্মান বাড়বে না কমবে? তাইলে তো এটা আমাদের উচিত এই অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করার জন্য যার যার সর্বশক্তি নিয়োগ করা। আগে মিটিংয়ে জিজ্ঞেস করতাম কতজন লোক আনবেন, এখন আর জিজ্ঞেস করব না। কারণ যখন দেশের খুব খারাপ পরিস্থিতি ছিল, যখন আপনারা বাড়ি ঘরে থাকতে পারেন নাই, তখনও আপনারা নেতাকর্মী নিয়ে ঢাকার রাজপথে বিভিন্ন প্রোগ্রামগুলো সফল করার জন্য এই বন্দর এবং নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ এই তিনটা ইউনিটের লোকই আপনারা ভূমিকা রেখেছেন। এখন তো আর ওই ঝামেলা নাই। এখন তো ঢাকায় যাওয়ার সময় পুলিশ থামায় মোবাইল চেক করবে না, ঠিক না? এখন তো আর বাস ভাড়া করতে যাইলে বলবে না যে বিএনপির লোককে গাড়ি দেওয়া যাবে না। এখন তো ওই সমস্যাগুলো থেকে মুক্ত আছি, ঠিক না? এখন তো আমরা সবাই সুন্দর করে আমরা যাব, এ হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের যে শাহাদাত বার্ষিকী আমরা পালন করি, এটা কিন্তু আমরা সব সময় করি। পরিবেশ ভালো থাকলেও করছি, খারাপ থাকলেও করি, সব সময় করি, এটা আমরা করব। তবে একটা কথা মাথায় রাখতে হবে, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের আদর্শে যদি আমরা বিশ্বাসী হয়ে থাকি, এই শাহাদাত বার্ষিকী পালন করতে যে চাঁদাবাজি যেন না হয়, এই শাহাদাত আমাদের সাথে যেন না হয়, এই জন্য সচেতন থাকতে হবে। মানুষকে কষ্ট দেওয়া যাবে না, মানুষকে কষ্ট দেওয়া যাবে না। আর কথাগুলো যদি বলার জন্য বলি, তাহলে কিন্তু দূর থেকে মানুষ হাসবে যে সে ভালো ভালো কথা বলে তার লোকজন খারাপ কাজ করতেছে। আমি কিন্তু একজন, কিন্তু আমার সামনে সাথে কিন্তু আপনারা হাজার হাজার। আপনারা যদি কোনো অপকর্ম করেন, দিন শেষে কিন্তু এটা আমার উপর বর্তায়। আমার উপর যদি বর্তায়, এটা কালাম সাহেবের উপরে বর্তায়। কালাম সাহেবের উপরে বর্তাইলে জালাল হাজি এর থেকে বাদ যায় না। জালাল হাজি যখন চলে আসে, এটা দলের উপরে যায়। দলের উপরে যখন যায়, আমাদের সর্বোচ্চ নেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের তারেক রহমান সাহেবের ইমেজ কিন্তু নষ্ট হয়। এটা চেনের মতো, তো এটা সবাই মনে রাখবেন। আমরা কেউই কিন্তু শুধু একজন হিসাব করলে হবে না, আমরা একটা দল, আমরা একটা রাষ্ট্র, আমরা সবাই মিলে একটা পরিবার। আমাদের সবাইকে সচেতন থাকতে হবে। আমরা 30শে মের প্রোগ্রাম করব, কিন্তু নিয়মতান্ত্রিকভাবে করব। আমাদের
রিপোর্ট মেহেদী হাসান প্রান্ত, NANTV, Narayanganj.